আপনাকে একটু মনে করিয়ে দিই, যেহেতু আপনি থেকে বয়সে একটু বড়, তো স্বাভাবিক কারণে আমার দেখার সুযোগটা বেশি হয়েছে।
জি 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 অবশ্যই দাদা।
Khaled Mohiuddin আপনি বুদ্ধিমান মানুষ, যদিও এটা বলা আমার ঠিক হবে কিনা, অতি জ্ঞানী মানুষের মানুষ মাঝে মাঝে সাধারণ জ্ঞান আমরা হারিয়ে ফেলি।
জি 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 আমার সাধারণ জ্ঞান হারিয়েছে।
আমি একটা কথা বলি তো,
জি, তা আপনি তো অসাধারণ বাগ্মী, সেজন্য শর্ষিনার পীর সাহেবের কথা বলেন, কিন্তু আমাকে কিন্তু একটু সুযোগ দিলে বা একটু ঘাটাঘাটি করা, কারণ আমার মনে থাকে না। আমি আওয়ামী লীগের সাথে সম্পর্ক রয়েছে, কিন্তু 1971 সালে মুক্তিযুদ্ধে একদম বিপরীত অবস্থান নিয়েছিল, এরকম লোকের সংখ্যা আমরা খুঁজে পাই, আমরা উপজেলায় খুঁজে পাই, ইউনিয়নে খুঁজে পাই, জেলায় খুঁজে পাই, আপনাদের কথায় খুঁজে পাই। আপনাদের সাধারণ সম্পাদক অনেকবার বলেছেন যে জামাত শিবির অনুপ্রবেশ ঘটেছে, এইখানে এটা করছে এটা করছে, অনেকবার। সুতরাং একটি দলকে, এটা তো দলীয় সিদ্ধান্তের কথা আপনি বলতে পারেন না, আপনি তো এইটা কি আপনি বলতে পারেন 2001 থেকে, দাদা দাদা আপনি 2001 থেকে 2006 সালে এই ঘটনা ঘটেছিল, এটি কি আসলে রাষ্ট্রীয় সিদ্ধান্ত ছিল এগুলি করার জন্য?
আপনি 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 Khaled Mohiuddin
এটি আমরা কিভাবে স্পষ্ট বলে যে ওই শিল্প পরিবারের ওদেরকে পুড়িয়ে দেওয়া হোক, এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত ছিল?
স্পষ্ট, আপনি আপনি শুনুন স্পষ্ট। আমি আমি অবশ্যই অবশ্যই আমি আপনাকে বলি, আপনি এই যে দক্ষিণ অঞ্চলের যে সমস্ত ঘটনা ঘটেছে, তৎকালীন সময়ে যারা মন্ত্রী ছিলেন, ৭১-এর মুক্তিযুদ্ধে তার বিশাল ভূমিকা ছিল, একজন অবসরপ্রাপ্ত মেজর, তার কথা নাম উল্লেখ করছি না, তার নির্দেশনায় যে ঘটেছে এটা ডেইলি স্টার সহ বেশ কয়েকটি পত্রিকায় তার প্রকাশিত হয়েছে ওই সময়।
হুম হুম হুম
অতএব এগুলো নিয়ে আরেক আলোচনা আপনি যদি বাড়াতে চান বাড়াতে পারবেন, আপনি তর্ক করতে চান তর্ক জিততেও পারবেন, আপনি তর্ক জিততেও পারবেন, আমি সেই জায়গা বলছি না।
ওকে, ঠিক আছে। না না আমি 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 আর না না আমি তর্কে জিততেও চাইতেছি না, আমি তর্কে জিততেও চাইতেছি না, কিন্তু দাদা আপনাকে আমি মানে যেই ঘটনাটার মধ্যে আমি পরে গিয়ে দেখছি, আমি শুধু রামু আপনাকে স্মরণ করায় দেই, রামুর ওই ঘটনার সময় স্থানীয় অনেক বড় বড় লোক, যাদের যাদের কেউ কেউ কালো কোট পরেন, যে কেউ কেউ নিজেদের পরিচয় দেন, ওরকম ওরকম লোকজন যে ওখানে দাঁড়িয়েছিলেন সেটারও কিন্তু প্রমাণ আছে। কিন্তু তাইলে কি আমরা বলবো যে জনাব Suvash Singho Roy যে এই ঘটনাটা?
Khaled Mohiuddin আপনি বুদ্ধিমান মানুষ, যদিও এটা বলা আমার ঠিক হবে কিনা, অতি জ্ঞানী মানুষের মানুষ মাঝে মাঝে সাধারণ জ্ঞান আমরা হারিয়ে ফেলি।
জি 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 আমার সাধারণ জ্ঞান হারিয়েছে।
আমি একটা কথা বলি তো, আমি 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 তা বলি নাই, মার্জনা করবেন।
জি জি জি
আপনি একটা কথা খেয়াল করে দেখুন তো, পূর্ণিমাকে যখন জাল পরানো হয়েছিল, এই ইত্তেফাকের আফতাব সাহেব যে জালটা পরিয়েছিল, ছবি তুলেছে, বাসন্তী সরি দুঃখিত, বাসন্তীকে জাল পরানো হয়েছিল, সেখানে যে ব্যক্তিটি এই মধ্যস্থতা করেছিল তিনি আওয়ামী লীগের একজন ইউনিয়ন পর্যায়ের নেতা ছিলেন।
পূর্ণিমা না, বাসন্তী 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 বাসন্তী। জি
কিভাবে হয়েছেন? ৭১ মুক্তিযোদ্ধার ভূমিকা কিন্তু ভালো ছিল না।
আচ্ছা ঠিক আছে।
এই বিচ্যুতিগুলো আছে, এই বিচ্যুতিগুলো আছে। আবার যারা সমাজতন্ত্রের নাম ধারণ করে বঙ্গবন্ধুর 10ই জানুয়ারি থেকে ফিরে আসার মাত্র 10 মাসেরও কম সময় যারা প্রতি বিপ্লবী সংগঠন গঠন করেন, তাদেরও কিন্তু কেউ কেউ এখন এই রাজনৈতিক সংগঠন যুদ্ধাপরাধী দলের নেতৃত্বে আছেন।
আমার কাছে আমার কাছে আমার আমার মনে আমার মনে যায় আমার মনে যায় আমার মনে হয় যে আমরা মূল আলোচনা থেকে আবার একটু মূল আলোচনায় ফিরে আসি। আমরা ওই যে নির্বাচন সংক্রান্ত আলোচনাটাতে যাব।
এখনো তো প্রায় প্রায় বলে ফেলেন, রেগে গেলে বলে ফেলেন, কিংবা কোনো দুঃখবোধ আসলে বলে ফেলেন, এবং সেই স্মৃতিচারণ করতেও বলে ফেলেন যে এর চেয়ে পাকিস্তান তোই ভালো ছিল। এবং এই যে 25শে মার্চ আমরা যে কালো রাত্রি পালন করি, আন্তর্জাতিকভাবে আমরা স্বীকৃতির দাবি করছি গণহত্যার, সেই সময়ও কিন্তু এইবারও কিন্তু সর্বশেষ 25শে মার্চ বিএনপি কোনো কর্মসূচি গ্রহণ করে নাই।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যে সাম্প্রদায়িকতার ঘটনাগুলি রামু থেকে শুরু করে নাসিরনগর হয়ে কুমিল্লায় যেই ঘটনাগুলি ঘটেছে তার আসলে উল্লেখযোগ্য শাস্তি কেন হয়নি, ব্যারিস্টার রুমিন ফারহানা প্রশ্ন করেছেন।
অনেকগুলো বিষয় আছে এখানে।
আপনার মন্তব্য আমরা একটু শুনতে চাই জনাব Suvash Singho Roy.
সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়,
জি।
ডয়চে ভেলে যেই পদ্ধতিতে অনুষ্ঠানটি পরিচালনা করে সেখানে অন্তত আমি ব্যারিস্টার রুমিন ফারহানাকে দেখতে পারিনি।
হুম হুম
এখন ব্যারিস্টার রুমিন ফারহানা কিভাবে আমাকে দেখলেন, আমি হাসছি না কিভাবে হাসছি আমি বুঝতে পারলাম না। যাই হোক, তার কাছে অন্য কোনো পদ্ধতিও থাকতে পারে।
হুম।
একটা ব্যাপার খুব পরিষ্কার হয়ে বলা দরকার যে বাঙালি
হাসির শব্দ শোনা যায়, Suvash Singho Roy.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও শব্দ আচ্ছা, গুড গুড গুড, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, দেখা শব্দ শোনা, হ্যাঁ হ্যাঁ, সুভাষ দা, সুভাষ দা, সুভাষ দা, সুভাষ দা।
দেখা আর শোনা, দেখা শোনাও তো একসাথে। হ্যাঁ, আমি একটা কথা খুব পরিষ্কার করে বলি, 1973 সালে সংবিধানের 12 এবং 78 অনুচ্ছেদ, যেটা ব্যারিস্টার রুমিন ফারহানা খুব বেশি ভালো বুঝবেন, যে ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ড পরে বিএনপি ক্ষমতায় এসে এই ধারাগুলো বাতিল করে দিয়েছিল। আপনি খেয়াল করে দেখবেন, এই যে ধর্মভিত্তিক রাজনীতির করাটা, রাজনৈতিক দল যে নিষিদ্ধ করার যে সংবিধানে ছিল 66 অনুচ্ছেদ এবং 122 অনুচ্ছেদ, মুক্তিযুদ্ধ বিরোধী কোনো সংগঠন সরকার তো থাকতেই পারবে না, বাইরে তাদের অবস্থানও থাকতে পারবে না, সেটাও কিন্তু জিয়াউর রহমান সাহেব এসে বাতিল করে দিয়েছেন। তো অনেকগুলো বিষয় আছে, তো সংস্কৃতি এমন একটা জায়গা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা সাক্ষাৎকার নিতে এসেছিলেন এক সময় প্রখ্যাত সাংবাদিক, যুগান্তর পত্রিকা, নামকরা পত্রিকা ছিল, সন্তোষ ঘোষ আর সৈয়দ মোস্তফা আলী। সৈয়দ মোস্তফা আলীর পরিচয় মনে হয় আমাদের বাঙালি দর্শকদের কাছে দেওয়ার প্রয়োজন নেই। তারা দুইজন কলকাতা থেকে এসে বঙ্গবন্ধু সাক্ষাৎকার নিয়েছিলেন। জিজ্ঞেস করেছিলেন যে বঙ্গবন্ধু, আপনার জাতীয়তাবাদ কি শুধুমাত্র ভূগোল এবং ভাষা কেন্দ্রিক? বঙ্গবন্ধু বলেছিলেন, আমরা বাংলাদেশের নাগরিকরা, আমরা হচ্ছে কালচারাল নেশন, আর আপনারা হচ্ছে পলিটিক্যাল ইউনিয়ন। স্বাভাবিক কারণে পার্থক্যের জায়গাটা তিনি স্পষ্ট করে উল্লেখ করেছিলেন এবং তিনি অনেক বড়টা ব্যাখ্যা দিয়েছিলেন। আমার একটি বই আছে বঙ্গবন্ধু বা সাম্প্রদায়িকতা, সেখানে আমি সব সাক্ষাৎকারটি উল্লেখ করব।
আচ্ছা সুভাষ দা, আমি মাঝখানে, সুভাষ দা, আমি মাঝখানে একটু, সুভাষ দা, আমি একটু একটু খালি জানতে চাই।
আমি শেষ করি,
সুভাষ দা, আমাদের একজন গবেষক আমাদেরকে বলেছেন যে বঙ্গবন্ধুর সাথে সৈয়দ মুজতবা আলী কখনো দেখা হয়নি। আপনি কি এটি নিশ্চিত যে সৈয়দ মুজতবা আলী সাক্ষাৎ?
না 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 না, যদি সে গবেষক বলে থাকে তাহলে সে ভুল বলেছে এবং অনেকটা না জেনেই বলেছেন।
হুম হুম। ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি কন্টিনিউ করবেন, কারণ এটা আমার জানা নেই, এটা পরীক্ষা।
আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। একটা
জি জি
কথা খুব পরিষ্কার করে বলি যে আপনি যেমন সোজা সাপটা কথা বলেন, সব সোজা সাপটা কথা তো আমরা সকলে বলতে পারি না, নানান কারণে পারি না, সেটা তো অন্য ব্যাখ্যা।
জি জি। হুম হুম। রাইট।
একটা কথা খুব পরিষ্কার করে বলতে পারি যে বাঙালি সংস্কৃতির যে চলমান যে বিকাশমান যে ধারা, সেই ধারার কিন্তু প্রতিনিধিত্ব করেছে বাংলাদেশ আওয়ামী লীগ, এবং করেছে বলেই আপনি যদি ইতিহাস ঘেঁটে দেখেন যে আওয়ামী লীগ সবসময় এই সংস্কৃতির পক্ষে লড়াই করেছেন।
হুম।
আর 2001 থেকে 2006 এর কথা বললেন, আপনি বললেন,
না সুভাষদা, না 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 সুভাষদা, আমি বলি আপনারা যতটা এটা কথায় দাবি করেন, আমি কাজে কিন্তু এটা প্রমাণ পাই না। আপনারা কথায় এটি বলেন, কিন্তু কাজে কিন্তু আমি এটার উল্টোটা দেখতে পাই। আমি কিন্তু এটাকে আপনাকে মানে আপনি জানেন আপনার সঙ্গে আমার অনেক কথা হয়, আপনারা কথায় দাবি করেন যে আওয়ামী লীগ খুব অসাম্প্রদায়িক রাজনীতি করে, কিন্তু আমি কাজে ঠিক এটার উল্টোটা দেখতে পাই। আমি যাই হোক, আজকে আমরা ফিরে আসি ব্যারিস্টার ফারহানার প্রশ্নটা থেকে। যদি আপনি বলেন যে ফ্যাক্ট রিমেন্স, রামু, নাসিরনগর, কুমিল্লা এবং আরো অনেকগুলি জায়গা, সেগুলিতে আসলে বিচার হয় নাই, আমরা সেই বিচারের জায়গাটা থেকে আসি, কারণ আমরা অন্য বিষয়ে আলোচনা করব যে এইটা আসলে সাম্প্রদায়িক সাংঘাতিক বিষবাষ্প, সাংঘাতিক অন্যায়, সাংঘাতিক অত্যাচার, ফেসবুকে সেগুলি আছে, আমরা জানি তারা কেউ করেছে, আমরা বিচারটা দেখেছি কিনা দাদা, এটা নিয়ে যদি একটু বলতেন,
এক কথা বলবো
কয়েক কথাই বলতে পারেন, মানে একটু টাইমটা যদি দিতেন।
না, আমি একটু অল্প করেই বলি।
জি জি।
আপনি 2001 থেকে 2006 এর শাসন আমলে যে সমস্ত ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত হয়েছিল, হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, আপনি জানেন তো শীল পরিবারে, বাঁশখালীতে শীল পরিবারে 24 জন সদস্যকে ঘরের মধ্যে আটকে দিয়ে তার দাও দাও করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল।
হুম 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 হুম
আমরা পূর্ণিমার ইতিহাস জানি, অনেক কথা বলতে পারবো, আমি বলতে গেলে অনেক ইতিহাস বলতে, আমি শেষ করি।
হুম কিছু
এখন কোনটাই আওয়ামী লীগের শাসন আমলে যেগুলো ঘটেছে এগুলো ব্যত্যয়, এগুলো বিচ্যুতি, এবং কিন্তু রাষ্ট্রীয় সিদ্ধান্তে এগুলো কিন্তু হয় নাই।
হুম।
কিন্তু বিএনপি শাসন আমলের সময় সবগুলো হয়েছে রাষ্ট্রীয় সিদ্ধান্তে, স্পষ্ট করে বলা যায়। আপনি জানেন 1980 সালে যাকে জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা পদক দিয়েছিলেন তিনি হচ্ছে শর্ষিনার পীর সাহেব। আপনি জানেন ৭১-এর মুক্তিযুদ্ধে শর্ষিনার পীরের কি ভূমিকা ছিল। অতএব এগুলো সমস্ত কিন্তু আমাদের জানা। অতএব ইতিহাস ঐতিহ্য থেকে আপনি যদি সংস্কৃতিকে লালন করতে চান,
সুভাষ ফারহানা, আপনি কি একটু অ্যাড্রেস করবেন জনাব শিবশেখর? আপনি যদি একটু 1-1.5 মিনিটের মধ্যে বলেন, আমরা আসলে পরবর্তী প্রসঙ্গে যাব। এই প্রসঙ্গে যদি 1-1.5 মিনিট বলেন।
আমি আশ্বস্ত হতাম যদি সরকারি দলের একজন প্রতিনিধি বা আওয়ামী লীগের একজন প্রতিনিধি হিসেবে Suvash Singho Roy স্পষ্ট জবাব দিতেন কেন রামু থেকে শুরু করে পীরগঞ্জ পর্যন্ত যে অসংখ্য ঘটনা ঘটেছে সেগুলোর একটারও বিচার হয়নি। 2001 থেকে 2006 যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই ধরনের ঘটনা ঘটে থাকে, তাহলে গত 15 বছর কি আওয়ামী লীগ আঙুল চুষেছে? সেগুলোর বিচার করেনি কেন? তাদের হাতে তো এখন সবকিছুই আছে, তারা ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা থেকে সবকিছুই করতে পারে। সংবিধান কেন সংশোধন করলো না?
না কিন্তু ব্যারিস্টার ফারহানা, আপনার কাছে কি না ব্যারিস্টার ফারহানা, আমি একটু মাঝখানেই বলি, ব্যারিস্টার ফারহানা, আপনার কাছে কি মনে হয় না যে এই বিচার করাটা আসলে খুব কঠিন, যেখানে আসলে প্রতিনিয়ত আওয়ামী লীগকে সাম্প্রদায়িকতা নিয়ে, তারপরে হচ্ছে যে এই নিয়ে বারবার প্রশ্ন তোলা হয়, বলা হয় আওয়ামী লীগ ওই পক্ষের কি দেশ করে, আপনাদের জনসভায় সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে যখন বলে আওয়ামী লীগকে ভোট দিলে দেশ হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, তখন মানে এটি আসলে আওয়ামী লীগের জন্য বিচার করা তো এত সহজ না।
আমি একটু শেষ করি।
মানে আপনি যত সহজ বলতেছেন, আমি জানি না বেশ না।
খালেদ, আমরা না মানুষকে বোকা মনে করি কেউ কেউ, মানুষ কিন্তু বোকা না খালেদ, মানুষ আমাদের চেয়ে অনেক ভালো বুদ্ধিমান।
ওকে,
হ্যাঁ, আপনি যদি সত্যিকারের বিচার করেন সেটা কিন্তু মানুষ বুঝবে। আপনি যদি চেরি পিকিং করেন, পলিটিসাইজড বিচার করেন, যেই বিচারটা করলে আপনার লাভ হবে, আপনার পরিবারের উপরে কিছু হয়েছে তার বিচার করছেন, আপনার ঘনিষ্ঠজনের উপরে কিছু হয়েছে তার বিচার করছেন, বাকি আর কোনোটার বিচার হচ্ছে না, মানুষ কিন্তু এটা ভালোভাবে নেয় না। মানুষ তখন জাতি, ধর্ম, বর্ণ কোনোটাই আর বিবেচনা করে না। মানুষ দেখে ঘটনা ঘটেছে, অন্যায় হয়েছে, ফৌজদারি অপরাধ হয়েছে, আইন অনুযায়ী বিচার হবে। এটা কেন আমরা করতে পারলাম না? মানে এটা কেন আওয়ামী লীগ করলো না 15 বছরে? এই একটা প্রশ্ন। দুই হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতির কথা বলছে খালেদ, আপনি আমার চেয়ে ভালো সংবিধান জানেন, কারণ আপনি কোর্ট কভার করেছেন বহু বছর। আপনি দেখেছেন সংবিধানের পঞ্চদশ সংশোধনী দিয়ে, if I am not wrong, তারা সংবিধানের প্রায় 1/3 অনুচ্ছেদই বদলে ফেলেছে। তাহলে তারা কেন যেই অনুচ্ছেদগুলো তারা মনে করে বাংলাদেশের মূল চেতনার সঙ্গে যায়, বাংলাদেশের মানে জন্মের যে চেতনা সেই চেতনার সঙ্গে যায়, তারা সেইভাবে অনুচ্ছেদ ঠিক করেনি কেন? তাদের হাতে তো পুরো ক্ষমতা ছিল, এখনো আছে, এখনো চাইলে করতে পারে।
খুব ভালো, খুব ভালো পয়েন্ট, খুব ভালো পয়েন্ট।
3 নাম্বার হলো জামাত কেন তারা নিষিদ্ধ করছে না খালেদ? জামাত কেন নিষিদ্ধ করছে না? এই প্রশ্নটি আমি তুলি, আজ পর্যন্ত আমাকে কেউ উত্তর দিতে পারলো না কেন জামাত নিষিদ্ধ হচ্ছে না।
কারণ কারণ আমি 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 মোটামুটি আমি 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 মোটামুটি উত্তর দিতে
বলেন
হুম হুম
পারি যে ধরেন আপনারা যদি এই প্রশ্নটা আপনাদের দলীয় ফোরামে করতেন যে জামাতে কেন আমরা ছাড়ছি না, তাইলে হয়তো জামাত এতদিনে নিষিদ্ধ হতো। আপনারা জামাত একটি ঘোষণা দিয়েছিল, আপনার মনে থাকবে জামাত একটি ঘোষণা দিয়েছিল তারা আর বিএনপির সঙ্গে নাই।
খালেদ।
আপনারা এতভাবে মানে প্রতিক্রিয়া জানালেন, তারপরে জামাতকে বলতে হয়েছে যে না, এটি আসলে ঠিক না। আপনারা আপনারা জামাত আপনারা না না, এই কথা বললে তার আলোচনা আগায় না, এই কথা বললে তার আলোচনা জাগায় না।
খালেদ, আমরা তো খারাপ, আমরা তো খারাপ, আমরা তো খারাপ, এজন্য আমরা জামাতকে নিয়ে আছি না। আমি বলছি তর্কের খাতিরে, তর্কের খাতিরে, হ্যাঁ, for the sake of argument.
মানে জি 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 G
Awami League তো সহি, আওয়ামী লীগ তো সাধু, আওয়ামী লীগ তো বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল।
জি রাইট, জি।
তাহলে আওয়ামী লীগ কেন জামাতকে নিষিদ্ধ করে না?
এটার জবাব আছে সর্বোচ্চ আদালতের পেন্ডিং, সর্বোচ্চ আদালতে পেন্ডিং মামলা, জি পেন্ডিং,
করে না, এটাই রাজনীতি, এটাই রাজনীতি। কারণ না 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 না, নিষিদ্ধ না, ওটা দল হিসাবে নিবন্ধনটা পেন্ডিং, নিষিদ্ধটা না, নিষিদ্ধটা না।
ওইটার জন্য, এটার জন্য অপেক্ষা করছে তো,
নিষিদ্ধ চাইলে নিষিদ্ধ আজকেই করতে পারে, নিষিদ্ধ নিয়ে কোনো সমস্যা নাই, পারে।
পারে তো, পারেন, পারে পারে
তারা করছে না কেন? পারে, তারা করছে না কেন?
পারে।
আচ্ছা, আরেকটা ছোট্ট প্রশ্ন, বোকা মন অনেক প্রশ্ন আসে।
তারা করলে আপনারা বেঁচে যান, সেই জন্য তারা করছে না। দেখেন পলিটিক্সটা কি দারুণ, তারা করছে না, করলে আপনারা বেঁচে যান, আপনারা বেঁচে যান, আপনারা বেঁচে যান।
এই যে রাজনীতি, এই যে রাজনীতি, আপনি যে অর্থেই বলেন, এই যে অর্থে আপনি বলেন, যে অর্থে আপনি বলেন, রাজনীতি, রাজনীতি।
সেই জন্য
তার মানে এই যে ধর্ম নিয়ে রাজনীতি করা না, এটা কিন্তু শুধু বিএনপি করছে না, এটা আওয়ামী লীগও করছে।
রাইট। ধর্ম নিয়ে না, আওয়ামী লীগ আসলে বিএনপি নিয়ে রাজনীতি করে, আওয়ামী লীগ বিএনপি নিয়ে রাজনীতি করে, আওয়ামী লীগ বিএনপি নিয়ে রাজনীতি করে।
ধর্ম নিয়ে বা ধর্মের সাথে রাজনীতি করা, ধর্মকে মাঝখানে রেখে রাজনীতি করা আওয়ামী লীগ খুব ভালো করে। যে কারণে আওয়ামী লীগ মনে করে যে সংখ্যালঘুরা থাকলে ভোট, গেলে জমি। আগে তো এটা ছিল, সেই কারণে কিছু বেটার ছিল। এখন তো ভোটের কারবার নাই, এখন থাকারই দরকার নাই। সংখ্যালঘু একেবারে দেশ থেকে তাড়ায় ঝেঁটায় বিদায় করো, কারণ এখন ভোটের দরকার নাই, এখন আমরা যে কোনো ভাবে হোক ক্ষমতায় থাকবো।
রাইট,
আর একটা ছোট্ট প্রশ্ন, বোকা মনের একটা ছোট্ট প্রশ্ন খালেদ, রাজাকারের তালিকা করে না কেন?
রাইট। জি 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 জি।
দুই দিন পর পর রাজাকারের তালিকা করব বলে, এই বলে সেই বলে, রাজাকারের তালিকাটা করে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
15টা বছর খালেদ ক্ষমতায়, হ্যাঁ, এবং মোটামুটি বিরোধী দলকে নিশ্চিহ্ন করার অবস্থায় নিয়ে গিয়ে ক্ষমতায়, নিশ্চিহ্ন করতে পেরেছে কি পারে নাই সেটা ভিন্ন আলোচনা, সেই আলোচনা আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাজাকারের তালিকা না, ব্যারিস্টার ফারহানা, রাজাকারের তালিকাটা করা হোক, এটা কি আপনি চান?
রাজাকারের তালিকা তারা করে না কেন? আমি চাই, আমি নতুন প্রজন্মের একজন সদস্য, আমি নতুন প্রজন্মের রাজনীতিবিদ, আমি চাই।
আপনার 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 দলের কি, আপনার বিএনপির কি অবস্থান এই সম্পর্কে? বিএনপির কি অবস্থান এই রাজাকারের তালিকা সম্পর্কে?
খালেদ, আমি বিএনপির অফিসিয়াল অবস্থানের ব্যাপারে জানি না, তবে বিএনপি মুক্তিযোদ্ধাদের দল, বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে বীরউত্তমের হাত দিয়ে, সুতরাং আমি মনে করি এই ব্যাপারে বিএনপির সাথে আমার মতের কোনো দ্বিমত হবে না।
এমনি আলোচনা শুনেছেন কিনা? আলোচনা শুনেছেন কিনা? আচ্ছা, দরকার নাই, আপনি একটি রাজাকারের তালিকা চান।
আমরা রাজাকারের তালিকা চাই, Of course চাই।
Fantastic, fantastic.